শরীর ক্লান্তি এবং দুর্বলতা সহ এই লক্ষণগুলি দিচ্ছে, ভিটামিন বি বারো এর ঘাটতি হতে পারে। ভিটামিন বি বারো এর অভাব একটি চিকিৎসাযোগ্য অবস্থা যা ঘটে যখন আপনি আপনার খাদ্যে পর্যাপ্ত ভিটামিন বি বারো পাচ্ছেন না বা আপনার শরীর এটি সঠিকভাবে শোষণ করছে না। ভিটামিন বি বারো এর অভাব শারীরিক, স্নায়বিক এবং মানসিক উপসর্গ সৃষ্টি করতে পারে। এটি ভিটামিন বি বারো ওষুধ দিয়ে চিকিৎসা করা যেতে পারে। ভিটামিন বি বারো এর অভাবের কারণ কি? ভিটামিন বি বারো এর ঘাটতি দেখা দেয় যখন আপনার শরীর আপনার খাওয়া খাবার থেকে সঠিকভাবে কাজ করার জন্য ভিটামিন বি বারো যথেষ্ট পরিমাণে পায় না। ভিটামিন বি বারো হল একটি গুরুত্বপূর্ণ পুষ্টি যা আপনার শরীরকে লাল রক্তকণিকা এবং ডিএনএ তৈরি করতে সাহায্য করে, আপনার সমস্ত কোষের জেনেটিক উপাদান। যদি ভিটামিন বি বারো এর অভাবের চিকিৎসা না করা হয় তবে এটি শারীরিক, স্নায়বিক এবং মানসিক সমস্যা হতে পারে। ভিটামিন বি বারো কি? ভিটামিন বি বারো হল একটি গুরুত্বপূর্ণ পুষ্টি যা আপনার শরীরকে আপনার স্নায়ুকোষ এবং রক্তকণিকা সুস্থ রাখতে সাহায্য করে। এটি আপনার শরীরকে ডিএনএ তৈরি করতেও সাহায্য করে, যা আপনার সমস্ত কোষের জেনেটিক উপাদান। আপনার শরীর নিজে থেকে ভিটামিন বি বারো তৈরি করে না, তাই এটি পেতে আপনাকে ভিটামিন বি বারো আছে এমন খাবার এবং পানীয় খেতে হবে।